প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি সকলেই আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন। প্রিয় ভাই বন্ধুরা, আজকে আপনাদেরকে একটি বট পাট দেখাচ্ছি। তো বন্ধুরা, এই বট পাটগুলো আজকে আমি এসেছি একটি কৃষকদের জমিতে। তো এই বর্তমান সময়ে কিন্তু বিভিন্ন রকমের বিভিন্ন ধরনের পাট চাষ হয়ে থাকে, যেমন তুষা পাট, বট পাট, আর একটা হচ্ছে যে পাট শাক হিসেবে ভাজি করে খাওয়া হয় সে পাট। কিন্তু বন্ধুরা, এই যে পাটগুলো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই পাটগুলো কিন্তু বট পাট বলা হয়। বট পাটের আপনারা দেখে নিন। তো প্রিয় ভাই ও বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন এই বটপাট, এই বটপাটে কিন্তু কৃষকেরা তারা করেছে, চাষ করেছে কিছুটা লাভবান হওয়ার আশায়। তো তারা কিন্তু পুরো জমিতে ইরি ধান, যে জমিতে ধান চাষ করা হয় সে জমিতেই তারা বটপাট রোপণ করেছে। বটপাট কিন্তু বন্ধুরা দ্রুত তাড়াতাড়ি বেড়ে ওঠে। তাছাড়া এই বটপাটের পাতা কিন্তু বন্ধুরা আপনি গরু ছাগলকে খাওয়াতে পারবেন, কোনো সমস্যা নেই। এই বটপাট কিন্তু বন্ধুরা সাইজে মোটা হয়ে থাকে এবং কি যা শোলার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো বন্ধুরা, এই বটপাট চাষ করে বন্ধুরা আপনারা কিছুটা হলেও লাভবান হতে পারবেন। তার কারণ হচ্ছে এই বটপাট দিয়ে আপনারা পাট নিতে পারবেন। পাট দিয়ে বন্ধুরা অনেক কিছু তৈরি করা যায়। তো সেই জন্য আপনাদেরকে বটপাট চাষ করার জন্য পরামর্শ দিব। তো বটপাট চাষ করে লাভবান হওয়া যায় বলেই কৃষকরা কিন্তু তারা বটপাট চাষ করে থাকে। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ আপনাদেরকে।